আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমার আলোচ্য বিষয় শয়তানের কারসাজি। শয়তান মানুষকে কিভাবে বিভ্রান্ত করে এর কিছু অংশ আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আল্লাহ পাক যদি তৌফিক দেন তাহলে তা সম্ভব হতে পারে। শয়তান কি কি পলিসি করে আমাদেরকে বিভ্রান্ত করে এটা জানতে গেলে তো শয়তানের সঙ্গে বন্ধুত্ব করা দরকার, শয়তানের পলিসি ম্যাটার চুরি করে নেওয়া দরকার, সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয়। তো আমি আমার মতো করে আল্লাহ যে ইলম দিয়েছেন সেই জ্ঞানকে কাজে লাগিয়ে ধারণা ভিত্তিক আপনাদের কিছু ট্রিপস সামনে রাখছি। যারা জ্ঞানীগুণী মানুষ রয়েছেন তারা তো বিষয়টা নিজেরাই নিজেদের উপলব্ধিতে নিয়ে আসতে পেরেছেন, তবে সাধারণ মানুষ তাদেরকে একটু সতর্ক করার লক্ষ্যে আমার এই আলোচনার অবতারণা। তো এবার শুরু করি। দেখুন, শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন, এ কথা আল্লাহ সূরা বাকারার দুশো আট, সূরা নূর একুশ, সূরা ফাতির ছয়, এরকম অনেক কয় জায়গায় আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন যে তোমাদের সঙ্গে, সূরা তহা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শয়তান হচ্ছে তোমাদের দুশ্মন, তো পরস্পর পরস্পরের দুশ্মন, অর্থাৎ আমরা যেমন শয়তানে, শয়তান যেমন আমাদের দুশ্মন, আমরাও শয়তানের দুশ্মন হব, এটাই স্বাভাবিক। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা ইতিহাস ভুলে নিজেদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ থেকে বেরিয়ে এসে আমরাও শয়তানের সঙ্গে বন্ধুত্ব করে ফেলি, সেটা খুবই দুঃখের একটা বিষয়। যাই হোক, শয়তান তাকে আল্লাহ রাব্বুল আলামিন পাওয়ার দিয়েছেন যে সে পৃথিবীর মানুষকে বিপদগামী করবে, আল্লাহর ইসলামের উপরে সঠিকভাবে চলতে সে দেবে না। এ ব্যাপারে আল্লাহ তাকে পাওয়ার দিয়েছে, এটা কোরআন মজিদে রয়েছে। তা আল্লাহ হচ্ছেন রাজাধিরাজ, বিশ্বজাহানের শাহানশাহ, তিনি কাউকে কিছু দেবেন সেটা কি কম দেবেন? তা হয় কখনো? তাই আল্লাহর দেওয়া পাওয়ার নো ডাউট খুব বড়, আর সেই অর্থেই শয়তান অনেক বেশি বুদ্ধি সম্পন্ন। পৃথিবীর মধ্যে সব থেকে বেশি যে আইকিউ সম্পন্ন মানুষটা, তাকেও বিভ্রান্ত করার যোগ্যতা আল্লাহ শয়তানকে দিয়েছে। যাই হোক, তো এই শয়তান সমাজে এমন কিছু করেছে যার জন্যে শয়তানের বহু সংখ্যক শয়তানের প্রভাবে বহু সংখ্যক মানুষ প্রভাবিত।
সর্বপ্রথম সে চায় যারা পৃথিবীতে আল্লাহকে অস্বীকার করেছে এই অস্বীকার করিয়ে নেওয়া। তো কিছু মানুষ তারা তো এরকম আছেই যারা শয়তান আল্লাহকে অস্বীকার করে, এরা নাস্তিক, এরা সব শয়তানের বন্ধু। এরপরে যারা থাকলো তাদেরকে আল্লাহ তাদেরকে শয়তান চায় যে তারা আল্লাহকে তো মানে, তারা তো স্রষ্টা অস্বীকারী নয়, তাহলে একাধিক স্রষ্টা বানিয়ে দাও, তাহলে অন্তত আল্লাহকেও মানবে আর আল্লাহর সঙ্গে অন্য কেউ আল্লাহর মতো করে গুরুত্ব দেবে, অর্থাৎ শিরিক হয়ে যাবে। আল্লাহ যা দেন মানুষকে সেই দেওয়ার যোগ্যতা কেবল আল্লাহরই, কিন্তু মৃত মানুষের কাছে বা জ্যান্ত মানুষের কাছে বা অন্য কোনো সত্তার কাছে যেটা আল্লাহর দেওয়ার ক্ষমতা সেইটাই তাদের কাছ থেকে বান্দা চাইছে। এসব শয়তানের প্ররোচনা। এভাবে শয়তান আস্তিক মানুষদের মধ্যে তৌহিদবাদ না ঢুকিয়ে বরং একাধিক ইলা ঢুকিয়ে শিরিক করানোর তাল করেছে এবং বহু মানুষ তার মধ্যে নিমজ্জিত। শিরিক করিয়ে নিতে পারলে শয়তানের এইটাই লাভ। বড় শিরিক যদি করিয়ে নিতে পারে তাহলে তার যাবতীয় ভালো আমল সবটা বরবাদ হবে। তো এই লক্ষ্যে একটা মানুষ নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ যাকাত সবকিছু করে, ভালো ব্যবহার করে, মোট কথা খুব ভালো, খুব ভালো সব দিক দিয়ে, কিন্তু তাকে যদি একবার কোনো বড় শিরিক করিয়ে দাঁড় করিয়ে নেওয়া যায়, অর্থাৎ তওবা করে ফিরে না, লোকটা ফিরে না যায়, তাহলে তার সমস্ত আমল বরবাদ। এই জন্য শয়তান মানুষকে দিয়ে শিরক করানোর নানাবিধ চক্রান্ত করে রেখেছে, আমাদের তা সতর্ক হতে হবে। দ্বিতীয় বিষয় বিদাত। বিদাত হচ্ছে সেই জিনিস, আমি আজকে কাকে শিরিক বলে, কি কিভাবে শিরক থেকে বেরিয়ে আসা যায়, বিদাত কাকে বলে, বিদাত থেকে দূরে থাকা যাবে, সুন্নতকে আঁকড়ে ধরে থাকা যায় কি করে, এগুলো আজকে আমার আলোচ্য বিষয় নয়। আমি এগুলো শুধু হেডিং দিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি যে এই এই পথে শয়তান আমাদেরকে সর্বনাশটা করে করে দেয়। তো যাই হোক, বিদাত হচ্ছে সেই বিষয় যে আল্লাহ রসুলের তরিকাতে, আল্লাহ রসুলের দেখানো পন্থাতে, আল্লাহ রসুলের ইবাদত ইবাদতের যে পদ্ধতি, সেই পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে আল্লাহর ইবাদত করতে যদি কেউ চায়, তাহলে সে মনে করছে সে আল্লাহর ইবাদত করছে, কিন্তু আল্লাহর কাছে ওই ইবাদত গ্রহণযোগ্য নয়। শিরিক করলে গ্রহণযোগ্য ইবাদত বরবাদ হয়ে যায়, যেটা পুঁজি আছে পুঁজিটা নষ্ট হয়ে যায়। আর বিদাত করলে নূতন করে পুঁজি জমে না, নেকির নেকি আর জমে না। ইবাদত করলেও কোনো নেকি, কোনো ফায়দা তাকে আল্লাহ দেন না, যদি সেটা রসুলের দেখানো পদ্ধতিতে, রসুলের মানা পদ্ধতিতে না হয়। ফলে শিরক আর বিদাতের মধ্যে অসংখ্য মানুষকে শয়তান বিভ্রান্ত করেছে। এরপর যারা প্রকৃত আল্লাহকে চেনেনি, বোঝেনি, তাদেরকে বিপদগামী করার জন্যে শয়তানের একটা সহজ বুদ্ধি হলো সৃষ্টির মধ্যে যেগুলো ভয়ঙ্কর, যেমন ঝড়, আগুন, অতিবৃষ্টি, তারপরে ভূমিধস অর্থাৎ ভূমিকম্প, এরকম দাবানল, যেগুলো থেকে মানুষ নিস্তার পাওয়া খুব কঠিন, সাপের দংশন, এই সব জায়গাগুলোতে শয়তান বলেছে, আরে যা যারা তোদের উপরে এসে তোদেরকে শাস্তি দিচ্ছে তাদের দ্বারস্থ হ, তাদেরও একজন প্রভু আছে, সেই প্রভুর দ্বারস্থ হলেই সে তার চেলাবেলাদের কন্ট্রোল করিয়ে দেবে। অতএব আল্লাহকে তো মানছিস, কিন্তু এই সব ভয়ঙ্কর জায়গা থেকে বাঁচতে তাদেরকেও তোরা তুষ্ট কর। এভাবে সৃষ্টির ভয়ঙ্কর জিনিসের প্রতি দুর্বলতা সৃষ্টি করে আল্লাহর সাথে তাদেরকেও এরা ইবাদত করে, গুরুত্ব দেয়। বস্তুবাদী যারা, তাদেরকে বলেছে চাক্ষুষ কোনো জিনিস না দেখে তোরা কেন বিশ্বাস করবি? তো এই কথাটা তো আপাত দৃষ্টিতে খুবই মজার কথা, কিন্তু আমরা কেউ একবারও ভেবে দেখি না যে জিনিসটা সারা পৃথিবীর সবকিছুকে দেখায়, যে জিনিস না হলে কোনো কিছু দেখতে পাওয়া সম্ভব নয়, তা চোখের আইসাইট যত ভালোই হোক না কেন, সে জিনিসটা আপনারা যারা সায়েন্স নিয়ে পড়েছেন তারা তো জানেনই, এমনি সাধারণ জ্ঞান যাদের রয়েছে তারাও জানেন, সেটা হচ্ছে আলো, লাইট। কোনো বস্তুর উপরে লাইট পড়লে সেই লাইট প্রতিফলিত হয়ে যদি ভালো চোখে আসে তাহলে সেই বস্তুটা দেখা যায়, অন্যথায় বস্তু বস্তুই আছে, আলোর অভাবে কোনো বস্তু ভালো চোখ দেখতে পারবে না। অথচ আলোকেই মানুষ দেখতে পায় না, আলোকিত বস্তু দেখে মানুষ, কিন্তু আলোকে দেখতে পায় না। তাহলে যে জিনিস দেখতে পাওয়া যায় না সেই জিনিসের দ্বারা কোনো জিনিস দেখ কোনো জিনিস দেখতে গেলে সেই জিনিসেরই লাগে। এরপরেও কি মানুষ বুঝবে না যে দেখতেই হবে? দেখার পরেও ভুল হয়। আমরা দেখছি একটা রেল লাইন সোজা পথে চলে গেছে চার পাঁচ দশ কিলোমিটার, কিন্তু দূরে গিয়ে দেখছি দুটো লাইন পরস্পর প্রায় জুড়ে গেছে। আসলে কি জুড়ে যায় না? আমরা দেখি দূরে আকাশটা যেন মাটিতে সেজদা দিচ্ছে। আসলে কি আসলে কি আকাশ মাটিতে সেজদা দেয়? তাহলে দেখলেই তা যথাযথ হয় না। যাই হোক, এইভাবে বহু মানুষকে বহু মানুষকে সে বিভ্রান্ত করেছে। সে কলেবরটা একটু বেড়ে গেলেও আপনারা দয়া করে বাকিটুকু শুনবেন, এই জন্যে যে এইগুলো আপনাদের সত্যিই খুব কাজে লাগবে। বিশেষ করে যে সাধারণ মানুষ যারা, তারা এইসব শিরকের মধ্যে সহজেই লিপ্ত হয়ে গেছে সাধারণভাবেই। যেমন প্রবাদ বচন, সমাজে কিছু স্বীকৃত কথা আছে, তা কতটা জাস্টিফাইড, কতটা যথাযথ সেটার বাদ বিচার হয়নি, কিন্তু সমাজে তা প্রতিষ্ঠিত। যেমন দশে চক্রে ভগবান ভূত, তার মানে এখানে ভগবান বলতে ইলা বোঝা বোঝে বুঝিয়েছে, এটা হিন্দু পরিবেশের কথা, প্রবাদ বাক্য। তার মানে যেখানে দশজন একটা জায়গায় স্থির হলো, সেখানে ভগবানের রায় অকার্যকর। এটা একটা এমন প্রবাদ যা মহান স্রষ্টা আল্লাহর ক্ষেত্রেও যদি কেউ ব্যবহার করে বসে তাহলে তার সমূহ ক্ষতি। দশ যেখানে ভগবান সেখানে, দশজন মিলে যে সিদ্ধান্ত নিল তার উপরে স্রষ্টা রাজি। এ কত বড় বেয়াদবি কথা চিন্তা করে। স্রষ্টা তার ডিসিশনই ফাইনাল, তার রায়ই ফাইনাল। দশ তো দূরের কথা, বিশ্বের সমস্ত মানুষ একদিকে হলেও স্রষ্টার রায়টাই হচ্ছে রায়। না মরেই ভূত, এই না মরেই ভূত এই কথাটা সমাজে আছে, শিক্ষিত অশিক্ষিত সকলেই প্রায় ব্যবহার করে। আসলে কি মৃত্যুর পরে মানুষ ভূত হয়, প্রকারান্তরে এই কথাটার মধ্যে দিয়ে সেটাও প্রকাশ পায়। আর এরই সূত্র ধরে জিন জাতিরা মানুষদেরকে নানাভাবে বিভ্রান্ত করে। কেউ অপঘাতে মারা গেছে, কোন জিন রেফারেন্স দিতে গেলে তার রেফারেন্স দেয়, অর্থাৎ তার রুহুর ইল্লিন বা সিজ্জিনে কোনো জায়গায় যায়নি, বরং দুনিয়াতে ঘুরছে ভূতের আকারে। এইসব অবান্তর কথা প্রবাদ বাক্যের মাধ্যমে সমাজে ঠাঁই পাওয়ায় সাধারণ মুসলমানদের ইমান অনেকটাই নড়বড়ে হয়ে যায়। আরেকটা প্রবাদ বাক্য এরকম কথা রয়েছে, সব ধর্মেরই মূল কথা এক। বাস্তবে তা নয়। ইসলামের সঙ্গে অন্য কোনো ধর্মের প্রকৃত কোনো মিল নেই। আর সব ধর্মের মূল কথা এক বলতে ইসলামের মূল কথা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই, মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রসুল। এই কথাটা আর কোন ধর্মের মধ্যে আছে? ফলে এই কথাটা সর্বৈব মিথ্যা।
একান্ন পাপও পাপ, বাহান্ন পাপও পাপ, এ শয়তানের আর একটা প্রবাদ বাক্যের মতো কথা। অর্থাৎ তুমি একান্নটা পাপ করেছো, অনেক পাপ করেছো, অর্ধেকেরও বেশি পাপ করে ফেলেছো, তোমার পাপ আর মাপ হবার নয়। তাই একান্নটাই কি আর বাহান্নটাই কি, তুমি আর আল্লাহর কাছে মাপ পাবে না। এই যে হতাশার সাইডে ফেলে দেওয়ার জন্যে যে অনেক বেশি পাপ করে ফেলেছে, সে যে আল্লাহর কাছে ফিরে আসলে আল্লাহ মাপ করে নিতে পারে, সমস্ত পাপ রাশিকে মুছে দিতে পারে, এই পথটা পুরো বন্ধ হয়ে যায় এই কথাটাকে মানলে যে একান্ন পাপ ও পাপ, বাহান্ন পাপ। অথচ একান্ন আর বাহান্ন আলাদা। একান্ন টাকা বাহান্ন টাকা, টাকার মূল্য কমে গেছে বলে আমাদের কাছে কোনো ভ্যালু নেই, কিন্তু একান্ন কোটি আর বাহান্ন কোটির মধ্যে কত পার্থক্য। ফলে এই সব অবান্তর কথা সমাজে রয়েছে। যেমন ধর্ম ও রাজনীতি আলাদা, এই কথাটা কোনো মূর্খের কথা নয়, তাবড় তাবড় শিক্ষিত এমনকি কিছু আলেমেরও কথা। সে অন্য কোনো ধর্মের ক্ষেত্রে হতে পারে, কিন্তু ইসলাম আর রাজনীতি দুটো আলাদা করার কোনো জায়গাই নেই। রাজনীতি নেই এমন যদি ইসলাম সমাজে প্রতিষ্ঠা পায় তাহলে ওটা পুরো ইসলাম নয়। আবার রাজনীতি যদি প্রতিষ্ঠা পায়, ইসলাম তার মধ্যে না থাকে, তাহলেও সেটা প্রকৃত রাজনীতি নয়। রাজনীতি ইসলামের পরিপূরক একটা ব্যবস্থা, এইটা ইসলাম স্বীকৃত। আল্লাহ রসুল রাজত্ব চালিয়েছেন, সাহাবাই কেরামদের হজরত ওমর, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা সবাই খেলাফত চালিয়েছে। বিশ্বের একটা বড় জায়গা এরা শাসন করেছে। এরা সব আল্লাহর ওলি, অতিমানের ওলি, আল্লাহর প্রিয় বান্দা এরা সব। তো ফলে ইসলামের রাজনীতি নেই, ধর্ম আলাদা রাজনীতি আলাদা, এই সূত্রে ইসলামকেও ফেলে দিয়ে শয়তান অনেক বড় বিভ্রান্তি সৃষ্টি করেছে। তুমি তোমার আত্মশুদ্ধি করতে চাও, তাহলে তুমি পীর ধরো। পীর তোমার দিলের কালিমা, দিনের দিলের কালোটা পরিষ্কার করে দেবে, ফলে তুমি জান্নাত পেয়ে যাবে। অথচ প্রত্যেকটা পীর কোনো না কোনো তরিকায় বিশ্বাসী, রসুলকে বাদ রেখে নয়। রসুল শুনলেই তারা আশেকে রসুল, রসুল শুনলেই দুই দুই হাতের আঙুল মুখে দিয়ে চোখে লাগায়, কিন্তু রসুলের কোনো কথা, রসুলের তরিকাই একমাত্র তরিকা, এর উপরে পীররা নেই।
পীররা আত্মশুদ্ধির নামে রসুলকে বাদ দিয়ে অন্য তরিকা নিজেরা মানে, জনগণকে মানতে উদ্বুদ্ধ করে। প্রকারান্তরে তারা রসুলকেই এক পেশে করে রেখেছে, বাইপাস করে দিয়েছে, অর্থাৎ তারা কলেমার খেলাপ চলে। এ কথা কে কাকে বোঝাবে? সব পীরই শিরক করে এ কথা আমি বলবো না, কিন্তু পীরদের আখড়া মানেই শিরকের আখড়া, আর পীরদের আখড়া মানেই বেদাতের দরজা থেকে নিয়ে সমস্ত প্রাসাদ বিদাতে ভরা। ফলে আমাদেরকে এ ব্যাপারে সাবধান হতে হবে। কোরআন বোঝা খুবই কঠিন, কোরআন বোঝা যার তার কাজ নয়। আর মাতৃভাষা কোরআন বুঝতে গেলে আরবি জানতেই হবে। এই কথাটা এইভাবে না বলাই ভালো। কোরআন মাতৃভাষা ভাষাতে বুঝ করে নিতে হবে। কোরআনের তাৎপর্য গভীরভাবে যদি বুঝতে হয় তাহলে আরবি তাকে জানতেই হবে। কথাটাই হওয়া উচিত ছিল। আল্লাহ সূরা কামারে সতেরো নম্বর, বাইশ নম্বর, তিরিশ নম্বর ও চল্লিশ নম্বর একই সূরার চারটে চারটে আয়াতে একই কথা বলেছেন। আমি কোরআনকে সহজ করে দিয়েছি, কেউ কি আছো তোমরা এর থেকে জ্ঞান নেবে? এই জাতীয় মর্মার্থ আর কি। তো আল্লাহ নিজে বলছেন এটাকে সহজ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতের মধ্য দিয়ে যে মানুষকে যেখানেই রসুলদেরকে নবীদেরকে পাঠানো হয়েছে সেই এলাকার মানুষের ভাষা দিয়েই সেই ভাষার মানুষকে নবী করে পাঠানো হয়েছে, যাতে তারা বুঝতে পারে আল্লাহর বাণী, আল্লাহর মেসেজ তারা বুঝে সে মতো চলতে পারে, রসুল তাদেরকে সহজে বুঝিয়ে দিতে পারে। অথচ মাতৃভাষাতে কোরআন বোঝার ক্ষেত্রে চীনের প্রাচীর দাঁড় করিয়ে দিয়েছে আলেমরা। এর পিছনে আল্লাহর হাত রয়েছে বলবেন? আল্লাহ কোরআন মানুষকে জানা বোঝা এবং মানার জন্য পাঠিয়েছে, আর সেই আল্লাহ জেনারেল এডুকেটেড সাধারণ লেখাপড়া না জানা মানুষের সামনে কোরআন না বোঝার জন্য প্রাচীর তুলে দেবেন? তা কখনো হয়? এটা ওলামাদের কাজ, আর তার পিছনে কে আছে আপনারা হিসাব করে নিন। নবীর থেকেও যারা বেশি ইবাদত করে তাদেরকে আল্লাহর ওলি বলছে এরা। ওয়াজের মাহফিলে দেখবেন কেউ রাত বারোটার সময় কোনো তার পীরকে দেখেছে এক পায়ের উপর ভর করে এক দেড় ঘন্টা ধরে নামাজ পড়ে যাচ্ছে।
পীর সাহেব নামাজ পড়ছেন মুসাল্লা থেকে দু ফুট উপরে শূন্যে দাঁড়িয়ে নামাজ পড়ছে। অর্থাৎ তারপরে আল্লাহ রসুল বিশেষ সময়ে রমজানে এতেকাপ করতেন। এমন অনেক পীর পাবেন পৃথিবীতে যারা সারা বছর এতেকাপে আছে। এই যে রসুলের থেকে বেশি বেশি ইবাদত, আর সেইটাকে টিক মারা, ওরে বাবা দেখেছো দেখেছো কেমন ভালো লোক, আল্লাহর ওলি, এটা একটা বিভ্রান্তিকর পরিস্থিতি শয়তান সৃষ্টি করেছে। এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকা থাকতে হবে। শয়তান সময়কালটাকে ভাগ করে আমাদের সামনে উপস্থাপন করে। যেমন বাচ্চাদের মধ্যে যারা নামাজ পড়ে তাদের বলে, আরে তাদের তো ফেরাতে পারবে না শয়তান, তাদের উদ্যমকে ফিরিয়ে দেওয়া তার পক্ষে সম্ভব নয়। তাই সে কি করে, বলে নামাজ খুব ভালো কাজ, তবে এখন নয়, এখনো যথেষ্ট সময় আছে, এই পঞ্চান্ন সাতান্ন ষাট বছর বয়সে গিয়ে নামাজ পড়বি, হজ করবি, তাহাজ্জুদ পড়বি, অন্যান্য নফল নামাজ পড়বি, নফল রোজা করবি, ইত্যাদি ইত্যাদি। এই যে সময় ভাগ করে দেওয়া, এখন নয় তখন, এখন নয় পরে, এটা শয়তানের কারসাজি। কোরআন মুসলমানদের ধর্মগ্রন্থ, এই লেখাটাকে মুসলমানরা মেনে নেওয়ার মধ্য দিয়ে অমুসলিমরা মনে করে নিতেই পারে এটা কেবল মুসলমানদের, অথচ কোরআন কখনোই কেবল মুসলমানের নয়। কোরআন মানুষের একটা গ্রন্থ, মানে জীবন জীবন পথ কিভাবে চলবে তার একটা গাইড বুক হচ্ছে কোরআন। এটা সবার জন্যে, এবং যে কোরআন মানবে সে সুফল পাবে। আমার বাড়ির পাশে একটা হাই স্কুল আছে, আমার কোনো ছেলে মেয়ে সেই হাই স্কুলে যায় না, কিন্তু পঁচিশ মিনিট দূর থেকে হেঁটে যাই আসে, সে ওই হাই স্কুলে নিয়মিত আসে এবং এই হাই স্কুল থেকে পাশ করে সে ডিএম, এসডিও, বিডিও হয়েছে। তো এখন যদি কেউ বলে কোরআন ওদের, এই ওই স্কুলটা হচ্ছে সেই পঁচিশ কিলোমিটার দূরের মানুষদের, এটা ভুল হবে। আমার বাড়ির কাছে আমি কোরআন, আমি স্কুলটাকে ব্যবহার করিনি। তাহলে কোরআন এই স্কুল সবার জন্য ওপেন করা আছে, যে ওর থেকে সুবিধা নিয়েছে সে লাভবান হয়েছে। কোরআন সবার জন্যে, কিন্তু যারা কোরআনের কাছাকাছি থাকবে, বুঝবে এবং সে মতো জীবন চালাবে তারা লাভবান হবে। এই অর্থে মুসলমানরা কোরআনের কাছাকাছি ঘোরে এইটুকু মাত্র, মুসলমানরা কোরআন প্রকৃত অর্থে মেনে চলছে তার কোথায়, গোটা কয়েক লোক বাদ দিয়ে।
আর একটা বিষয়, এরকম বলতে গেলে বহু বিষয় সামনে আসবে, তবু এই কথাটা বলে আমি আলোচনা শেষ করছি। প্রায় চব্বিশ পঁচিশ মিনিট হয়ে যাচ্ছে, তো মানুষের ধৈর্যচ্যুতি ঘটার কথা। তবে যারা মনে করবে এক নজরে শয়তানের কিছু কারসাজি শুনে নেই, জেনে নেই, তাদের এই ভিডিওটা দেখা উচিত। এখনকার মতো যে শেষ কথাটা বলছি সেটা হলো, বাপদাদা চোদ্দ পুরুষ যেটা করেছে তারা কি সবাই ভুল করেছে? তাদের আমলে কি কোনো আলেম ছিল না? অতএব তোমরা হাদিস ও কোরআন দিয়ে যাই বোঝাও না কেন, বাপদাদা চোদ্দ পুরুষের রাস্তা থেকে আমরা সরব না, সেই তরিকা আমরা ভুলব না। তোমাদের কোরআন হাদিস হতে পারে ঠিক, কিন্তু আমরা বাপদাদা চোদ্দ পুরুষের উপরেই থাকবো। এ ব্যাপারে সূরা বাকারার একশো সত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, টু the point বাপদাদার বিরুদ্ধে পাঠিয়েছেন। যাই হোক, আমাদেরকে শয়তান ফাঁদ পেতে সমস্যা সৃষ্টি করে। আমি দু হাজার বারো সালে শয়তানের ফাঁদে বলে একটা বইও লিখেছিলাম। আপনারা জানেন, ফাঁদ হচ্ছে সেই জিনিস যাকে ফাঁদে ফেলা হবে সে আগেও বুঝতে পারে না যে আমার মরণ যন্ত্র এটা। সে প্রলুব্ধ হয়, লোভ বোধ করে, আর সেই লোভ লালসা মেটাতে সে এগিয়ে যায়, সে লাভবান হবে বলে এগিয়ে যায়, কিন্তু চরম ক্ষতি তাকে আক্রান্ত করে ফেলে। একেই বলে ফাঁদ। আপনারা শয়তানের ফাঁদে পড়বেন না। শয়তানের কারসাজি কোন কোন ভাবে আসছে সেগুলো খেয়াল রাখবেন। আরেকটা কথা বলছি, যেমন আমাদের মধ্যে কোনো কোনো দল বলে আমরা নবিয়ানা কাজ করছি, অথচ তাদের মধ্যে ব্যবসা বাণিজ্য, রাজনীতি, সুকৃতির প্রসার, দুষ্কৃতির উৎসাদন কোনোটাই নাই, অথচ এগুলো সব নবীর ছিল। তারা বলছে নবিয়ানা কাজ করছি। এইরকম এই যে বাড়তি দাবি, পাঁচ নম্বরের অ্যান্সার করে পঁচানব্বই পাবো দাবি করে সমাজের মানুষকে ইসলামের প্রকৃত রূপরেখা জানা বোঝা থেকে তারা বঞ্চিত করছে। এইরকম নানাভাবে ধর্মের রূপ নিয়ে, অধর্মের রূপ নিয়ে মানুষদেরকে শয়তান বিভ্রান্তির শিকার করেছে, করে জাহান্নামে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আল্লাহ পাক আমাদের শয়তান থেকে বাঁচার তৌফিক দান করুন। কোরআন পড়তে গেলে আমরা আল্লাহ কাছে আল্লাহর কাছে এটা বলে থাকি, বলা উচিত যে আল্লাহ তুমি বিতাড়িত শয়তান থেকে আমাদেরকে হেফাজত করো। জীবনের সব ক্ষেত্রে আমরা আল্লাহর কাছে এই সাহায্য চাইব। শয়তানের কারসাজি সম্পর্কে আরো বেশি জানবো, বুঝবো এবং তার কারসাজি ধরে তার ফাঁদে আমরা কখনোই পা দেব না। এই ব্রত নিয়ে এই আলোচনাটা শুনি, এইরকম আলোচনা আরো শুনবার জন্য অন্তর রাখি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আমিন।